গোলাপি কালার পেয়ে যাবে।
আচ্ছা,
এগুলো সবকটাই রিপেয়ার করা যাবে, ঠিক আছে?
রিপেয়ার করা যাবে।
এ চোখ বন্ধ করে দশ বছর চালাও, কোনো অসুবিধা নেই।
আর যে তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি ভালোই আছেন। তো শুরু করতে চলেছি আজকে নিউ ভিডিও। আপনারা দেখছেন Rohit Bhandar ইউটিউব চ্যানেল, সঙ্গে আমি রোহিত। তো বন্ধুরা, ব্যাকগ্রাউন্ড দেখে তোমরা বুঝতে পারছো আমি কোথায় এসেছি, বাট এই ব্যাকগ্রাউন্ডটা তোমরা চেনো, ঠিক আছে? আমাদের এসআরজি গাইডের মানে শুভমদা বাড়ির সামনেই একদম আছি। আর এখানে এসেছি মেনলি আজকে ঘুড়ির ভিডিও করতে না, শুভমদার বন্ধুর কাছেই এসেছি, জাস্ট উল্টো দিকেই। তোমাদের লোকেশানটা যাতে বুঝতে অসুবিধা না হয় তার জন্য আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? তো আমি এখন আছি রাধা এন্টারপ্রাইজে। কি করতে সেটা তোমরা বাইরে দেখলেই বুঝতে পারবে। নানা রকমের লাইট, যেরকম সামনেই কালী পুজো, ঠিক আছে? আর এক সপ্তাহ বাকি আছে, বেশি দিন বাকি নেই। তো তার জন্যে তো মানে শুভমদার বন্ধু কিছু লাইটের সম্ভার নিয়ে এসছে আজকে, সেগুলোই তোমাদেরকে দেখাবো। আর বিভিন্ন তো লোকেশানটা তোমাদের ভালো করে বুঝিয়ে দিই, শুভমদার বাড়ির ঠিক অপোজিটেই, ঠিক আছে? এই ফ্ল্যাটটা দেখে নিন, ঠিক আছে? মনোরমা ফ্ল্যাটের নিচেই একদম। এই যে দেখো পুরো সাজাচ্ছে এখন লাইট দিয়ে, তোমাদেরকে দেখাবো যে কীরকম বিভিন্ন লাইট তোমরা এখানে পেয়ে যাবে। আর শুধু লাইটও না, অনেক কিছুই পাবে, সেগুলো তোমাদের আস্তে আস্তে দেখাবো। তো ভিডিওটা শুরু করার আগেই অ্যাড্রেসটা তো বলেই দিলাম তোমাদেরকে, তো ফোন নাম্বারটা জেনে নেবো, আর কখন কি দোকানের টাইমিং সেগুলোও তোমাদেরকে বলে দেবো। আর ভেতরটা কত সুন্দর লাগছে দেখো, যেহেতু সামনেই কালী পুজো, তোমরা দূর দূর থেকে যারা আসতে চাইছো বা আশেপাশ থেকে যারা আসতে চাইছো দাদার কাছে অবশ্যই ভিজিট করো, তাহলে তোমরা ভালো ভালো লাইটের সম্ভার এখানে তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? তো চলো ভেতরে যাওয়া যাক, দাদার সাথে কথা বলে নেবো, তারপর তোমাদেরকে লাইট দেখাবো। তো দাদার দোকানে ফার্স্ট টাইম ভিডিও করতে আমি চলে এসেছি। তো দাদা, তোমার শুভ নামটা জানতে চাইবো।
আমার নাম রানা চক্রবর্তী।
আচ্ছা, তোমার দোকানটা কোন জায়গায় আছে?
বাগুইআটি দেশবন্ধু নগর হচ্ছে জায়গাটার নাম, জায়গাটার নাম বাগুইআটি, এই জায়গাটার নাম হচ্ছে দেশবন্ধু নগর। এখান থেকে যদি কেউ আসতে চায়, যদি কেউ হাওড়া থেকে আসে এল দুশো আটত্রিশ ফর্টি ফোর, হ্যাঁ, এই বাসগুলোতে করে আসতে পারে, টুয়েলভ সি বাই টু, হ্যাঁ, বাগুইআটি আসতে হবে।
মেন কথা বাগুইআটি আসতে হবে, তাই তো?
আর যদি এই দিক থেকে এয়ারপোর্ট ধরে কেউ আসতে চায় তাহলে বারাসাত থেকে এল দুশো আটত্রিশ ছাড়ে এয়ারপোর্ট থেকে এই দিক দিয়েও আসতে পারে। হ্যাঁ,
তো মেন কথা তোমরা বাগুইআটি আসবে, যেইভাবে তোমরা এসআরজে গাইডে আসো বা শুভমদার কাছে আসো সেইভাবেই তোমরা আসবে, কেন একদম অপোজিটেই দোকানটা।
একদম অপোজিটে।
আর তোমার ফোন নাম্বারটা একটু বলে দাও।
আমার ফোন নাম্বারটা হচ্ছে eight zero one seven double four six seven zero seven.
আচ্ছা, ও দোকান ওপেনিংয়ের টাইমিংটা একটু বলে দাও।
দোকান দোকান ওপেনিংয়ের টাইমিং আপাতত সকাল থেকেই খোলা থাকবে। আমার বাড়ি ওপরে, যে যখন খুশি আসুক, কোনো টাইমিংয়ের ব্যাপার নেই।
এই কদিন পুর আচ্ছা, বাড়ি ওপর।
এসে আমাকে একটা ফোন করলে পরেই আমাকে সবসময় পেয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে। তো ফার্স্টেই কমা দামি লাইট থেকে শুরু করো।
আমাদের কাছে সব থেকে কম দামের লাইট পেয়ে যাবে, এটা ষাট টাকা।
ষাট টাকা বা রাইস লাইট যেটাকে আমরা বলি, তাই তো?
হ্যাঁ, রাইস, এটাকে এটাকে বলে রকেট, যেটাকে আগে আমরা লঙ্কা টুনি বলতাম, ওটাই।
রকেট, আচ্ছা আচ্ছা,
এটা হয়ে যাবে মোটামুটি দশ থেকে বারো ফুট, ঠিক আছে?
দশ থেকে বারো ফুট।
এই যে লাইট, এটা মাল্টি আছে, কালার চেঞ্জিং হবে। এই কালারটা, এই যে আমাদের লাইটটা এখানটা লাগানো রয়েছে, এটা হচ্ছে লাইট, ঠিক আছে? এটা মোটামুটি দশ থেকে বারো ফুট অবধি হবে। এটা অটোমেটিক লাইট আছে, মাল্টি আছে, ঠিক আছে? হলুদ, লাল, গোলাপি, সবুজ, সাদা, নানা রকম কালার আছে।
মানে নানা রকমের কালার আছে,
হ্যাঁ, এটা ষাট টাকায় আপনারা পেয়ে যাবেন।
মাত্র ষাট টাকা থেকে শুরু।
হ্যাঁ,
আর কোয়ান্টিটি যদি বলে থাকি, প্রচুর কোয়ান্টিটি নিয়ে এসছে, দেখো প্রচুর কোয়ান্টিটি পেয়ে যাবে তোমরা এখানে, ঠিক আছে?
কোয়ান্টিটি বলে থাকলে
তো আলোটা বন্ধ করে তোমাদেরকে লাস্টে একবার ফুটেজটা দেখিয়ে দেবো যে এরকম কি আলো আসছে না আসছে, ঠিক আছে? আগে দেখিয়ে নিই যে কীরকম কীরকম প্রাইসিংয়ের আর কীরকম কীরকম লাইট ভ্যারাইটিস আছে।
এইটা ষাট টাকার মধ্যে একটা আছে স্টিল কালার।
আচ্ছা, স্টিল কালার বলতে,
স্টিল কালার বলতে এই কালারটা,
আচ্ছা দেখিয়ে দাও।
এই যে কালারটা জ্বলছে, এই যে কালারটা,
আচ্ছা, এইরকম কালার হবে।
হ্যাঁ এটা এই কালার, এটাও ষাট টাকা, এটাও মাত্র ষাট টাকায় পেয়ে যাবে।
এটাও ষাট টাকা,
হ্যাঁ, আর এটা এটা বারো ফুটের বেশি আছে, হ্যাঁ প্রায় কুড়ি ফুটের কাছাকাছি আছে এটা।
বারো ফুটের বেশি আছে,
এই এক এইটা পাঁচ ফুটের আছে, এক দুই তিন চার পাঁচ, মানে পঁচিশ ফুটের কাছাকাছি আছে।
পঁচিশ ফুটে, মানে অনেকটাই বড় ষাট টাকার মধ্যে, কিন্তু কালারটা একটাই পাবে, single colour, Single পাবে তোমরা।
colour single colour.
হুম,
এটা একটা দেখালাম, এটাও ষাট টাকাই, ষাট টাকার মধ্যে। এটা মাল্টি না, আগেরটা যেটা দেখালাম ওটা মাল্টি ছিল, এটা হচ্ছে সিঙ্গেল কালার।
সিঙ্গেল কালার।
আগেরটা দেখালাম স্টিল কালার, এটা আছে নীল রং, এই যে নীল কালার।
আচ্ছা, লাইটগুলো নীল কালারেরই হবে, তাই তো? শুধু সিঙ্গেল কালারের মধ্যে।
হ্যাঁ, এগুলো সব কটা, হ্যাঁ এগুলো সব কটা ষাট টাকা।
এটারও ওরকমই দুই ডিস্টেন্সটা হবে।
হ্যাঁ হ্যাঁ ষাট টাকা।
বাহ, ষাট টাকার মধ্যে তোমরা বিভিন্ন ভ্যারাইটিস বিভিন্ন টাইপের পেয়ে যাচ্ছ, ঠিক আছে?
হ্যাঁ, আইটেমটা পেয়ে যাবে।
আরও কিছু দেখে নেবো। এটা হলো সত্তর টাকার আইটেম।
হ্যাঁ, এটা হচ্ছে সত্তর টাকা, মাত্র দশ টাকা বেশি। এটাও মাল্টি আছে, হ্যাঁ এটাও মাল্টি কালার।
আচ্ছা, মাল্টি কালার হবে, তাই তো? তো এটা সত্তর টাকা যেটা বলছে, এটা লাগানোই আছে।
এটা সত্তর টাকা, মাত্র সত্তর টাকায় ডায়মন্ড পেয়ে যাচ্ছে। এইট এম এম এর বাল্ব আছে এটা, এইট এম এম।
আচ্ছা, এ দেখো লাইটিংও দেখিয়ে দিচ্ছি কতটা ব্রাইটনেস, ঠিক আছে?
ব্রাইটনেস খুব সুন্দর, ব্রাইটনেস খুব সুন্দর।
এগুলো মাত্র তোমরা সত্তর টাকার মধ্যে পেয়ে যাচ্ছ, এখানে লাগানো আছে, ঠিক আছে?
এটা পুরো, হ্যাঁ এটা মাল্টি কালার, এটা সত্তর টাকার মধ্যে পেয়ে যাবে, এটা সত্তর।
এগুলো মাল্টি কালারের মধ্যে তোমরা পাচ্ছ। তো আস্তে আস্তে রেঞ্জটাকে ওপরে তুলছি আমরা। তো সত্তর টাকা দেখলে, এইবার তোমাদেরকে দেখাচ্ছি নব্বই টাকার মধ্যে।
হ্যাঁ, নব্বই টাকার মধ্যে এগুলো সব মাল্টি আছে। এই যে ওপরের দিকে লাগানো আছে, এগুলো দেখতে পারেন।
আচ্ছা, এই যে ডিজাইনিং যেগুলো দেখতে পাচ্ছি এগুলো সব আলাদা আলাদা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব কটা আলাদা আলাদা, সব কটাই এখানে যে কটা দেখতে পাচ্ছেন এগুলো সব কটা নব্বই টাকা করে, এটা ছাড়া, ঠিক আছে?
বাহ,
এ এক
এই যে তিন চারটে প্যাটার্ন তোমরা দেখতে পাচ্ছ, স্টার আছে, ফুল আছে, এবারে এদিকে একটা অন্যরকম পাতা, ঠিক আছে, আইস।
পাতা আছে, এটা হচ্ছে, এটা হচ্ছে আইস। হ্যাঁ,
তো এরকম চার পাঁচটা রকমের পেয়ে যাবে তোমরা, বাট মাত্র তোমরা পেয়ে যাচ্ছ নব্বই টাকা করে।
এগুলো এগুলো সব কটাই নব্বই টাকা, ঠিক আছে?
বাহ,
এগুলো সব কটাই নব্বই টাকা। তিনটে প্যাটার্ন হবে, একটা স্টার হবে, একটা পাতা হবে, একটা ফুল হবে, আর একটা ড্রপ হবে, এই আইস।
ফুল হবে। আচ্ছা, ড্র আইস হবে, চার পাঁচ রকমের তোমরা পেয়ে যাচ্ছ।
হ্যাঁ
এখানে কোয়ান্টিটি আছে, কোয়ান্টিটি চাইলেও তোমরা পেয়ে যাবে।
হ্যাঁ, কোয়ান্টিটি চাইলেও পেয়ে যাবে,
এগুলো মাত্র তোমরা পেয়ে যাচ্ছ নব্বই টাকা করে।
যে যেরকম কোয়ান্টিটি চাইবে সেরকম কোয়ান্টিটি পেয়ে যাবে।
বেশি করে কোয়ান্টিটি নিলে পরে দামটা আর একটুখানি কম হয়ে যাবে।
মানে হোলসেলও হবে তোমার কাছে, তাই?
হোলসেল রিটেল দুটোই হবে, হোলসেল রিটেল দুটোই হবে, কিন্তু কোয়ান্টিটি নিতে লাগবে।
আচ্ছা, হোলসেল রিটেল দু, ঠিক আছে।
কেউ যদি এসে দু পিস দশ পিস নেয় হবে না, কোয়ান্টিটি নিতে লাগবে।
কোয়ান্টিটি নিতে লাগবে, ঠিক আছে। তো এবার আমরা দেখে নিচ্ছি কিছু সিঙ্গেল কালার, ঠিক আছে, বাট লেন্থটা অনেকটা আছে, এটা
এটা প্রায় তিরিশ ফুটের আছে, তাও তোমরা দেখতে পাচ্ছ এইখানে পুরো গ্যাপটা এটা পাঁচ ফুটের আছে।
তিরিশ ফুটের আছে,
পাঁচ ফুট মানে দশ, কুড়ি, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ ফুট, মানে এক একটা চেন।
পাঁচ ফুট, পঞ্চাশ,
এই চেনগুলোর দাম আছে একশো কুড়ি টাকা করে পড়বে।
একশো কুড়ি টাকা,
সব কটাই পঞ্চাশ ফুটের চেন পাবে, সব কটাই।
পঞ্চাশ ফুটের চেন।
গোলাপি কালার আছে, লাল আছে, হলুদ আছে, নীল আছে, স্টিল কালার আছে। এই নীলটা তো বললামই।
হুম, এগুলো সব দেখানো হয়ে গেছে।
হ্যাঁ,
তো প্রাইস রেঞ্জগুলো একটু বলে দিচ্ছি তোমাদের।
সব কটাই ওইগুলোই আছে। এইগুলো সব কটা হচ্ছে একশো কুড়ি টাকা করে।
একশো কুড়ি টাকা করে,
এগুলো সব কটাই একশো কুড়ি। একটা, দুটো, তিনটে, চারটে প্রোডাক্ট আছে, সব কটাই একশো কুড়ি টাকা।
একশো কুড়ি করে, ঠিক আছে।
একশো।
তো এরপরে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি একশো তিরিশ টাকার প্রোডাক্ট, সেটা এখানে লাগানো আছে, কোনগুলো দেখিয়ে দাও।
এই একশো তিরিশ টাকার যে প্রোডাক্টগুলো রয়েছে, এখানে যত লাইট আছে সব থেকে ভালো প্রোডাক্ট হচ্ছে এই মালগুলো।
আচ্ছা,
প্রথমত আপনারা পেয়ে যাচ্ছেন এই যে তারগুলো দেখছেন, এই যে লাইটগুলো দেখছেন, এগুলো সবকটাই হ্যান্ডমেড, ঠিক আছে, মানে হাতে তৈরি করা।
হ্যান্ডমেড, হাতে তৈরি করা।
আর হ্যাঁ, আর সেকেন্ড কথা হচ্ছে এই লাইট আপনারা যদি কেউ নিয়েও যান, যদি এনি চান্স খারাপ হয়ে গেল, এইগুলো রিপেয়ার করা যাবে,
আচ্ছা, এগুলো একশো তিরিশ টাকারটা রিপেয়ার করা যাবে।
সব কটাই রিপেয়ার করা যাবে, ঠিক আছে, সব কটাই।
আচ্ছা, সব কটাই রিপেয়ার করা।
এই একশো তিরিশ টাকার মধ্যেই আপনারা পেয়ে যাচ্ছেন চার ধরনের, একটা গোল বেগুনি কালার পেয়ে যাবেন, একটা সাদা পেয়ে যাবেন, একটা নীল কালার পেয়ে যাবে, একটা গোলাপি কালার পেয়ে যাবে।
হুম, আচ্ছা,
এগুলো সব কটাই রিপেয়ার করা যাবে, ঠিক আছে।
রিপেয়ার করা যাবে।
এ চোখ বন্ধ করে দশ বছর চালাও, কোনো অসুবিধা নেই।
আর যেগুলো মাল্টি কালার হচ্ছে দেখতে পাচ্ছি
এই মাল্টি কালারটার দামটা একটু বেশি আছে, হ্যাঁ, এটা আছে দেড়শো টাকা।
দেড়শো টাকা করে।
হ্যাঁ, আর এটা হচ্ছে মাল্টি কালার বলতে এটা দুটো কালার, লাল আর নীল, ঠিক আছে।
আচ্ছা, লাল আর নীল,
আর এইটা একটা মাল্টি আছে, এটা চারটে কালার। এই চারটে কালারটার দাম পড়বে একশো আশি টাকা, আর দুটো কালারের দামটা পড়বে দেড়শো টাকা।
চারটে কালার, একশো আশি টাকা,
এই সব কটাই তিরিশ ফুট করে আছে।
দেড়শো টাকা। আচ্ছা আচ্ছা, যা দাম বলছে সেই দামেই দেবে তো?
হ্যাঁ,
ঠিক আছে, যা দাম বলছে দাম কিন্তু বাড়বে না, সেই দামেই দেবে, ঠিক আছে।
সেই দামেই দেবে, কোয়ান্টিটি নিলে পরে আরো দাম কমবে।
আচ্ছা, আরও দাম কমবে, ঠিক আছে।
আর একটা প্রোডাক্ট দেখাচ্ছি আপনাদের, এই প্রোডাক্টটা হচ্ছে দেড়শো টাকা করে।
দেড়শো টাকা করে।
এটা মাল্টি রকেট, ঠিক আছে, এটাকে বলে রকেট, মাল্টি রকেট। এই যে এইটা,
এই যে জ্বলছে, তোমাদেরকে কিন্তু সব জ্বলিয়ে দেখিয়ে দিচ্ছি যে এরকম না ওপর ওপর দিয়ে দেখিয়ে ছেড়ে দিচ্ছি, ঠিক আছে,
এইরকম কেউ দেখাতে চায় না, আমি সব লাগিয়ে রেখে দিয়েছি একদম দেখানোর জন্য।
যাতে দেখানোর সুবিধা হয় তোমাদের দেখিয়ে দিচ্ছি।
দেখা কতটা বড় আছে চেনটা শুধু সেটা দেখো। দশ, ঠিক আছে, কুড়ি, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, প্রায় ওই আশি ফুট নব্বই ফুটের কাছাকাছি চেন আছে, ঠিক আছে।
বাহ, বড়, অনেকটাই বড়। তো এটার প্রাইসিং কী হতে চলেছে?
এটা মাত্র পেয়ে যাচ্ছে দেড়শো টাকা। এই যে দেড়শো টাকার মধ্যে পেয়ে যাচ্ছে মাল্টি রকেট, এটার নাম রকেট মাল্টি।
দেড়শো টাকা। বাহ, দেখো। তো এরপরে আরেকটা দেখতে পাচ্ছি একশো নব্বই টাকা,
এরপরে আরেকটা দেখাচ্ছে একশো নব্বই টাকা। এই একশো নব্বই টাকার লাইটটা হচ্ছে এই যে, ঠিক আছে, দেখতে এরকম। এটা হচ্ছে এই লাইটটা eight M M S M D, এই আট জিবি, এটা হচ্ছে এইট এম এম লাইট আছে। এটা প্রায় অনেক বড়, হুম,
দেখতেই পাচ্ছ এটাও লাগানো আছে।
এটাও প্রায় ওরকমই হবে।
এটা কথা চারটে কালার, তাই তো?
হ্যাঁ, কালার চারটে, লাল নীল সবুজ, এই যে জ্বলছে অটোমেটিক রিমোট মাল। হ্যাঁ,
এটা প্যাটার্ন চেঞ্জ হবে।
এই প্যাটার্ন চেঞ্জ হবে অটোমেটিক।
বাহ, অনেক বড়,
আর এই মালটাও অনেক বড়, এটা প্রায় ওই ষাট সত্তর ফুটের কাছাকাছি আছে, লাগানো রয়েছে।
ষাট সত্তর ফুট। বাহ, এগুলো তোমরা পেয়ে যাচ্ছ মাত্র একশো নব্বই টাকা, ঠিক আছে? সব প্রাইজিং লেখাও আছে।
একশো নব্বই টাকা। পরে দেখাচ্ছি এই মালটা, এই মালটা হচ্ছে দুশো তিরিশ টাকা।
দুশো তিরিশ টাকা, একটু হাই রেঞ্জে যাওয়া হচ্ছে এবার
হুম, এটা এবার এবার একটু হাই রেঞ্জে গেলাম, দুশো তিরিশ টাকা। এই মালটা হচ্ছে আমার এই সামনে লাগানো আছে, এটা বাক্সটা খুলে দেখিয়ে দিচ্ছি। দেখো এই লাইট, এই লাইটটা সামনের দিকে লাগানো আছে, এই যে সামনের দিকে, এই যে চেন, এই পুরো চেনটাই, হ্যাঁ এই পুরো চেনটাই, এটা দুশো তিরিশ টাকা, বিভিন্ন প্যাটার্ন অটোমেটিক।
পুরো চেনটা, তাই তো? এগুলো দুশো তিরিশ টাকার, আর বিভিন্ন প্যাটার্ন হবে।
হ্যাঁ, এটা দুশো তিরিশ টাকা দাম। বিরাট বড় চেন, বিরাট বড়, প্রায় এটা হ্যাঁ আশি নব্বই, হ্যাঁ আশি নব্বই ফুটের আছে, আশি নব্বই ফুটের আছে এটা।
বিরাট বড় চেন এটা। এটা কি নব্বই যেটা ভাবলে ওটার থেকেও বড়? আচ্ছা, এটা এরপরে আমরা দেখে নেব একটু হাই রেঞ্জের, যেখানে লেখা আছে দেখো ছশো টাকা।
হ্যাঁ, এই ছশো টাকাটা হচ্ছে, এটা লাইটটা একবার শুধু দেখো, এটা আমার ডেমো লাগানোর জায়গা হয়নি। লাইটটা দেখো একবার, কত বড় হতে পারে,
এটা তো মনে হচ্ছে দু তিনটে ঘর হয়ে যাবে, যা বড় দেখতে পাচ্ছি
এটা কত বড় হতে পারে। এটা আমার ঘরে লাগানোর জায়গা হয়নি।
দেখো। আর এটা মাল্টি কালার আছে, তার মধ্যে প্যাটার্নও চেঞ্জ হবে, এদিকে বক্সও লাগানো আছে।
এটা এটা হ্যাঁ, এটা সব মাল্টি কালার, প্যাটার্ন চেঞ্জ হবে। হ্যাঁ, এটা আশি মিটার, মানে প্রায় এটা আশি মিটার মানে প্রায় দেড়শো ফুট ধরে রাখো।
দেড়শো ফুট। বাহ, তো এটার প্রাইসিংও লেখা আছে ছশো টাকা,
বিরাট বড় চেন, বিরাট বড় চেন, বিরাট বড়। এই চেনটা খুললে পরে দেড়শো ফুট মানে, মানে আমার আমার আইডিয়ার বাইরে অনেকটা বড়।
অনেক বড় অনেক। হুম, এগুলো সব যে দেখছো সব একসাথে চলে আসবে, ঠিক আছে? অনেক বড়, এটা মাত্র তোমরা পেয়ে যাচ্ছ ছশো টাকায়। এরও কোয়ান্টিটি তোমরা পেয়ে যাবে, যদি আরও বেশি চাও সেটাও অর্ডার দিতে পারো, তোমরা পেয়ে যাবে।
হ্যাঁ, কোয়ান্টিটি পেয়ে যাবে দুশো টাকার মধ্যে পেয়ে যাবে এইটা।
এটা হচ্ছে ঘট, হ্যাঁ ফ্যান্সি মাল, দুশো টাকার মধ্যে পেয়ে যাবে ঘট।
আচ্ছা, ভ্যারাইটিস যেগুলো ফ্যান্সি মাল,
এই যে ঘরটা সামনের দিকে এই যে এখানে লাগানো রয়েছে।
ঘট দেখিয়ে দিচ্ছি কত সুন্দর লাগছে দেখো, অ্যাস্থেটিক ফিল আসছে। তোমরা ঘরে লাগাতে পারবে, বাইরে লাগাতে পারবে। আর এখানে প্রাইসিংও এখানেও লেখা আছে দেখো দুশো টাকা করে, ঠিক আছে? তোমাদের যা বলা হচ্ছে ভিডিওতে তাই কিন্তু পাবে তোমরা।
এই হ্যাঁ এই সেম জিনিস আরও একটা আছে দুশো টাকায় বাটারফ্লাই, এই honeybee, sorry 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 honeybee, এটাও দুশো টাকা।
বাটারফ্লাই, আচ্ছা হানিবি
এগুলো সব ফ্যান্সি মাল, এই মালের কোনো ওয়ারেন্টি গ্যারান্টি কিছু নেই, চেক করে দিয়ে দেবো এখান থেকে, খারাপ হলে পরে তোমার ফেলে দিতে হবে, একদম পরিষ্কার কথা, কাস্টমারকে ঠকিয়ে তো লাভ নেই।
ফ্যান্সি মাল।
হ্যাঁ
তো এর কি প্যাটার্ন চেঞ্জ হয় না একরকমেরই থাকে?
এগুলো একরকম, এগুলো একরকম, এটাও একরকম, এটাও একরকম, কিন্তু এগুলো ফ্যান্সি মাল।
একরকমেরই থাকে। আরে কেউ ধরো আরও অন্যরকম ডিজাইন তোমায় ফোন করে বললো, সেগুলো কি পেয়ে যাবে?
হ্যাঁ পেয়ে যাবে, আরও মাল তুলতে হবে এবারে সেই বুঝে কাস্টমার রিকোয়ারমেন্ট অনুযায়ী।
ঠিক আছে, কাস্টমার অর্ডার দিলে অবশ্যই হয়ে যাবে, ঠিক আছে,
হ্যাঁ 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 ওইটা ওটা আমরা আনিয়ে দেওয়ার চেষ্টা করব।
একদমই।
হ্যাঁ আরও একটা মাল আছে, এটা একটুখানি কম রেঞ্জের আছে, এই যে এটা।
আচ্ছা, এটার ফুল টাইপের দেখতেই পাচ্ছ তোমরা।
হ্যাঁ এটা দুটো কালারের হবে, এক লাল, সবুজ, হলুদ, তিনটে কালার আছে, ঠিক আছে।
তো এটা আচ্ছা তিনটে কালার হবে তাই তো?
এটা সবুজ, এটা হলুদ, ওটা লাল, ঠিক আছে।
লাল, তিনটে কালার হবে। এটা কত দাম আছে?
তিনটে তিনটে কালার আছে। এটা একশো এটা একশো তিরিশ টাকা করে পড়বে। এখানে আমার এমআরপি লাগানো রয়েছে, এই যে একশো তিরিশ টাকা করে।
আচ্ছা, একশো তিরিশ টাকা করে তোমরা এগুলো পেয়ে যাচ্ছ,
হ্যাঁ একশো তিরিশ টাকা করে এগুলো পেয়ে যাবে। এটা প্রায় পঁচিশ ফুটের চেন আছে, এই যে দশ, ঠিক আছে, কুড়ি, পঁচিশ, আর ওইখানে একটুখানি অল্প একটুখানি লাগানো রয়েছে।
পঁচিশ ফুটের চেয়ে।
প্রায় পঁচিশ ফুটই আমি ধরছি, ওটা হাফটা আমি বাদই দিচ্ছি, পঁচিশ ফুটের কাছাকাছি, কাছাকাছি না পঁচিশ ফুটের বড়ই হবে চেনগুলো যেটা।
ঠিক আছে, ওটা মাত্র একশো তিরিশ টাকা।
এটা একশো তিরিশ টাকা। এই একটা আছে, এটা হচ্ছে ওয়াটারপ্রুফ মাল, এটা ওয়াটারপ্রুফ।
আচ্ছা, ওয়াটার প্রুফ।
তারটা একবার দেখাচ্ছি তোমাকে আমি, লাইটটা একবার দেখাও, লাইটটা একবার দেখো,
আচ্ছা, চেনটাই পুরো আলাদা টাইপের, দেখো দেখলেই বুঝতে পারবে। এটা পুরো ওয়াটার প্রুফ আছে তাই তো?
এটা পুরো ওয়াটারপ্রুফ মাল। হ্যাঁ লাইটটা দেখলে বুঝতে পারবে, তার আর লাইট একসঙ্গে।
আচ্ছা দেখো, এগুলো জল পড়লেও তোমাদের কিচ্ছু হবে না, পুরো ওয়াটার প্রুফ আছে। আর দেখতে কতটা বুঝতেই পারছো।
রিমোট, রিমোট এই যে চেঞ্জ হচ্ছে, এই যে চেঞ্জ হচ্ছে।
এই দেখো, এই যে এরকম একটা রিমোট পেয়ে যাচ্ছ তোমরা। এগুলোর প্রাইসিং কী হতে চলেছে? এটা
এটার দাম আছে দুশো তিরিশ টাকা।
দুশো তিরিশ টাকা। এটার বিভিন্ন প্যাটার্ন পেয়ে যাবে, এই যে জ্বলছে দেখো, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
আর লাস্টে তোমাদেরকে লাইট অফ করে একটা দেখিয়ে দেবো যে কিরম লাগছে লাইটগুলো সব কটা, ঠিক আছে। দুই একটা লাগানো নেই, বাদ বাকি কিন্তু সবই লাগানো আছে এখানে, ঠিক আছে।
তো বন্ধুরা আগে আমরা যেরকম ইউজ করতাম, অনেকে বাল্ব লাগাতো দেখতে পুরোনো অ্যাস্থেটিক লাগানোর জন্য বা আগেকার যে ফিল আনার জন্য, সেগুলো তোমরা পেয়ে যাচ্ছ ডুম টাইপের, দেখো বিভিন্ন কালারের, ঠিক আছে। এগুলো চেন বানিয়েও তোমরা নিজেরা লাগাতে পারবে বা সিঙ্গেলও তোমরা লাগাতে পারবে। তো এগুলোর প্রাইসিং কী আছে?
এগুলো দশ টাকা করে।
এগুলো দশ টাকা, মাত্র দশ টাকা তোমরা বিভিন্ন কালার পেয়ে যাচ্ছ। চার পাঁচটা কালারের তোমরা মিশিয়ে তোমরা ঘরেও লাগাতে পারবে বা বাইরেও লাগাতে পারবে, বা দড়ি দিয়ে কিন্তু চেনও করে নিতে পারবে, ঠিক আছে।
হ্যাঁ, চেন বানিয়ে দিতে পারবো, চেনও বানিয়ে দিতে।
তো আরেকটা তোমাদের ট্রেন্ডিং জিনিস দেখাই, যেটা হলো লেজার। দেখো লেজারটা লাগানো আছে, আর লেজারটার কিন্তু প্রাইসিংও এখানে লেখা আছে, ঠিক আছে, সাতশো কুড়ি টাকা। দেখো লেজারটা কারেন্টে চলছে, এই যে এখান দিয়ে দেওয়া আছে তার, কারেন্টে চলছে। আর বাইরেটা দেখো পুরো ঘর শুদ্ধ, বাইরের এলাকাটা পুরো ঝিকমিক ঝিকমিক করছে। তো তোমরা ঘরে লাগাতে পারবে, দুর্দান্ত লাগবে। দেখো প্যাটার্নগুলো হচ্ছে, দেখো শুধু নানা রকমের প্যাটার্ন তোমরা পেয়ে যাচ্ছ, ঠিক আছে। এটা একটা দুর্দান্ত জিনিস।
এটা এটা প্রায় একশো ফুটেরও বেশি যাবে।
আচ্ছা, এটা কি ওয়ারেন্টি গ্যারেন্টি কিছু আছে?
না, এগুলোর কোনো ওয়ারেন্টি গ্যারেন্টি কিছু নেই, তবে খারাপও হয় না সহজে হুট করে।
ওয়ারেন্টি নেই, যেহেতু ফ্যান্সি জিনিস। আচ্ছা, সহজে খারাপ হবে না, কিন্তু এগুলো ফ্যান্সি জিনিস আছে। সাতশো কুড়ি টাকা লেজারটার দাম আছে।
সব।
এবার তোমাদের ভেতরে মেরে আমি একবার দেখাচ্ছি, ঠিক আছে, লেজারটা। বন্ধুরা এবার তোমাদের লাস্ট ফিনিশিং লাইটগুলো কেমন লাগছে একবার বাইরে থেকে দেখিয়ে দিচ্ছি। যেহেতু অন্ধকার, আমি ইচ্ছা করেই সন্ধ্যাবেলা ভিডিও করতে এসেছি যাতে তোমাদের সবগুলো ভালোভাবে অন্ধকার করে দেখাতে পারি। আর লেজারটা ভেতরে চালিয়ে নিয়েছি, যেরকমটা বললাম তোমাদেরকে। দেখো ভেতরে প্যাটার্নগুলো হচ্ছে, ঠিক আছে, পুরো ঘর শুদ্ধ হয়ে যাবে, যেহেতু ওই সাইডটা একটা কোনায় রাখা আছে, ঠিক আছে। দেখো পুরো লেজারটা বিভিন্ন প্যাটার্ন হবে, প্যাটার্নও চেঞ্জ করতে পারবে তোমরা। এ দেখো, আর ভেতরে যে লাইটগুলো এতক্ষণ তোমাদের দেখালাম জ্বালানোই আছে সব কটাই প্রায়, একটা দুটো বাদে সবই কি সুন্দর লাগছে দেখে নাও অন্ধকারে, ঠিক আছে। পিছনটাও আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আরও ভ্যারাইটিস তোমরা অর্ডার করলে সেগুলোও চলে আসবে, বা তোমাদের যেগুলো পছন্দ তোমরা অনলাইন থেকে দেখে দাদাকে মেসেজ করতে পারো যে কোয়ান্টিটিতে লাগবে প্রোডাক্ট, সেগুলোও তোমরা পেয়ে যাচ্ছ। স্ক্রিনে দেওয়া নাম্বারে চটপট ফোন করো। আর লোকেশান তো তোমাদের দেখিয়ে দিয়েছি, লোকেশান তো বুঝতে আশা করছি অসুবিধা হবে না, কেননা যারা সমুদ্রের কাছে ঘুরিয়ে নিচ্ছ, যারা আমার ফলোয়ার আছো বা সাবস্ক্রাইবার আছো, তাদের তাদের যারা এসছো এখানে তাদের কোনো প্রবলেমই হবে না এখানে আসতে। তো যারা নতুন দেখছো তাদের জন্য বলে দিই, নাম্বারটায় ফোন করো, তোমরা ফুল অ্যাড্রেস পেয়ে যাবে, ঠিক আছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আরও ভালো কোনো ভিডিওতে। Tata, bye bye.